হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিয়াস দেখতে পাচ্ছেন এখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ দিয়ে গানিশ কর্নার সাইডের বর্ডার বিয়াস। এটা কাজের লোকেশন হচ্ছে যে আমি রংপুর চিলমন বাজার। সো আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি বিয়াস। দেখতে পাচ্ছেন গ্রামে, এখানে গ্রাম সাইড বিয়াস। আমরা এটা আর একটা ডাইনিং রুম নিয়ে যাব। বিয়াস দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ দিয়ে অসাধারণ কাজগুলো করা হয়েছে। সো আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ, এখানে একটা রোজ আছে, বাইরে একটা রোজ লাগানো হয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমার যারা পেজটি ফলো দেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।